বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমি লয়রো স্কুল থেকে বাচ্চাদেরকে তুলে নিয়ে বেরাচ্ছি। তারপরেই দেখি আমাদের স্কুলের সামনে থেকে পুরো রাস্তা জাম ছিল, আর এইদিকে পুলিশ দাদাটা আমাদেরকে রাস্তাটা ক্লিয়ার করে আমাদেরকে বের করে দিল ওখান থেকে। তারপরে আমি একটু ভিডিও করছিলাম, আর একটা দাদা আমার দিকে তাকিয়ে হাসছিল। তো এইখান থেকে আমাদের স্কুলের অবধি রাস্তাটা পুরো জাম ছিল, আর আমরা যেদিক দিয়ে যাচ্ছি সেদিকে রাস্তাটা পুরো ফাঁকা। তারপরে আমিও যাচ্ছি, যেতে যেতে আমি দেখলাম যে কোনখানে অবধি রাস্তাটা ব্লক আছে। তো আমি এখন আছি সিগনালে ইমলের সামনে। ইমলের সামনে রাস্তাটা বন্ধ করে দিয়েছিল। ভাগ্যিস আমি তাড়াতাড়ি ঢুকে গেছিলাম, না হলে আজকে স্কুলে ঢুকতে পারতাম না। রাস্তাটা খুব জাম। তারপরে ওদেরকে আমাদের অন্য গাড়িতে ছেড়ে দিয়ে আমি সরস্বতী স্কুলে বসে আছি। তারপরে দেখলাম হঠাৎ বৃষ্টি শুরু। আমিও কী করলাম, একটুখানি তোমাদেরকে দেখানোর জন্যে ভিডিও করতে লেগে পড়লাম। তারপরে বৃষ্টি আস্তে আস্তে দেখলাম থামছে। তো তারপরে আমি আবার বাচ্চাদেরকে নিতে চলে গেলাম। এখানে আছে সরস্বতীর বাচ্চা আর ডাবের বাচ্চা। তো এটা আমার ভাগ্নি দৌড়ে দৌড়ে এসেছিলো, আমার ফোনটা নিতে দৌড়ে চলে এসেছিলো। তারপরে আমি আবার ভিডিও করতে লেগে পড়লাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটু পাশে থাকুন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তুলে ধরি।